আজকে আপনারা জানেন যে অনেক প্ররোচনা দেওয়া হয়েছিল একটা অনাজক ব্যবস্থা তৈরি করবার জন্য বাসকটস স্পিন কন্ট্রোল লেভেল গরি খায় এটি প্রমাণিত কেয়াসেট অ্যালোপেক্স পেনটা অ্যাকটিভ নতুন চুল গজাতে সাহায্য করে চুল পড়া বন্ধ করে কেয়াসেট অ্যালোপেক্স পেনটা অ্যাকটিভ 10 হেয়ারফল প্রবলেমের একমাত্র সলিউশন আজকে যে কর্মসূচির নামে বিশৃঙ্খলা তৈরির চেষ্টা হয়েছে সেটা আপনারা দেখেছেন যে পুলিশ কিভাবে তার প্রতিবাদ করেছে এবং অবস্থা নিয়ন্ত্রণের মধ্যে রেখেছে প্ররোচনা দেওয়া হয়েছে ছাত্র সমাজের নামে প্ররোচনা এই প্ররোচনায় গুন্ডা আমদানি করা হয়েছে এবং পুলিশকে অনেক জায়গায় আপনারা দেখেছেন যে তাদের এই আন্দোলনের নামে তাদের আক্রমণের শিকার করা হয়েছে চণ্ডিতলা আইসি থেকে শুরু করে বহু পুলিশ অফিসার তাদের ইট ছুঁড়ে কোথাও লাঠি মেরে তাদের আঘাতপ্রাপ্ত করা হয়েছে কিন্তু পুলিশ তার ধৈর্য হারায়নি পুলিশ কিন্তু অবস্থা সামাল দিয়েছে এবং শান্তিপূর্ণভাবে যাতে সব কিছু থাকে সেই দিকে নজর রেখেছে ওদের অবশ্য একটা চাহিদা ছিল জীবন্ত লাশ একটা লাশ চাই একটা বডি চাই সেই বডিটা আজকে হলো না কারণ পুলিশ কখনোই ওদের প্ররোচনায় পা দেয়নি এবং ভবিষ্যতেও দেবে না তাহলে কি করতে হবে আর একটা অরাজকতা তৈরি করবার ছক কষতে হবে সেই ছকটা কি বারো ঘন্টার বন্ধ আগামীকাল একটা বারো ঘন্টার বন্ধ ডেকে দেওয়া হল ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা বলতে চাই এই বন্ধটা কেন সমস্ত বাণিজ্য টানিজ্য বন্ধ করে দেওয়ার জন্য বুঝি পুজোর আগে অনেক বাণিজ্যিক লেনদেন হয় যার জন্য অর্থনৈতিকভাবে এ প্রদেশ অন্যান্য অনেক প্রদেশের থেকে কেন বলবো সব প্রদেশের থেকে চাঙ্গা সেটা বন্ধ করে দিতে হবে অর্থনীতিতেও এইভাবে আঘাত এনে একটা কিছু করতে হবে আন্দোলনের নামে তাই আগামীকাল বন্ধের ডাক আর আমরা বলতে চাই যে কিসের জন্য এই বন্ধের টাক এটা সবাই বুঝতে পাচ্ছেন। সাধারণ মানুষ বুঝতে পেরেছেন সাধারণ মানুষ জানেন যে আজকে যে আন্দোলনের ডাক দেওয়া হয়েছিল তাতে সাধারণ মানুষের যোগদান ছিল না কারণ সাধারণ মানুষ বুঝেছেন এর পেছনে রাজনৈতিক চক্রান্ত কি ছিল সাধারণ মানুষ জানেন যে এই বাংলায় বন্ধ হয় না বন্ধের রাজনীতি এখানে চলে না জবের থেকে মাননীয় মুখ্যমন্ত্রী এখানে এই বাংলায় প্রশাসকের মুখ্য ভূমিকায় আছেন এই বন্ধ রাজনীতিটা কিন্তু বন্ধ হয়ে গেছে তাহলে বন্ধটা আবার চালাতে হবে এটা বুঝি ভেবেছেন তারা আমরা বলতে চাই যে মহারাষ্ট্রে দেখেছেন সেখানেও রাজত্ব করছে কারা সেটাও জানেন ভারতীয় জনতা পার্টি আর বন ডেকেছিল যারা বিরুদ্ধে কিন্তু হাইকোর্টের অর্ডার এবং অন্য সমস্ত কিছু বিচার করে সেই বন্ধ কিন্তু তারা উইথড্র করেছে অর্থাৎ তারা দেখিয়ে দিয়েছে যে কি করা উচিত এই ক্ষেত্রে আমরাও বলবো যে এই বন্ধ প্ররোচনামূলক বন্ধ অভিসন্ধি রয়েছে এর পেছনে বাংলার মানুষ বুঝছেন এবং বাংলার মানুষ এই বন্ধকে সমর্থন করবেন না এই বন্ধকে কখনোই সফল হতে দেবেন না বন্ধ এখানে হচ্ছে না হবে না এবং এখানে যদি কিছু করতে হয় যান না সিবিআইয়ের জায়গায় যান সিজিও কমপ্লেক্সে যান যেখানে সিবিআইয়ের হাতে সমস্ত কিছু রয়েছে সেখানে সিবিআইয়ের কাছে না গিয়ে আপনারা কি জন্যে এই ধরনের বন্ধ এবং অন্যান্য প্ররোচনামূলক রাজনীতি করবার চেষ্টা করছেন সেটা বাংলার মানুষ কিন্তু বুঝেছেন বুঝেছেন বলেই আজকে চিত্রটা কি সেটা সবাই দেখেছে খালি বাংলা না সারা পৃথিবী দেখেছে যে কি ধরনের আন্দোলনের নামে কি করতে চেয়েছিলেন আর বাংলার মানুষ তাতে সাড়া দেননি ফলে আমরা বলতে চাই এবারে একটু ভালোভাবে ভাবুন রাজনীতি করে বাংলাকে অশান্ত করা যাবে না আপনারা প্ররোচনা দিলেই বাংলার মানুষ তাতে পা দেবেন না আর আমরা রেল কর্তৃপক্ষকে আমরা তাদেরকেও বলছি যে কালকে কিন্তু রেল বন্ধ করবেন না কালকে আমাদের একটি কর্মসূচি আছে আমার পাশে মাননীয় মন্ত্রী ব্রাত্য বসু আছেন আপনাদের কাছে বলবেন কালকে কিন্তু আরেকটি কর্মসূচি আছে রেল বন্ধ হবে না আমরা রেল বন্ধ হতে যাতে না হয় তার জন্য বলছি রেল বন্ধ হবে না এবং এখানে কিন্তু আমাদের যে কর্মসূচি কালকে আছে সেই সম্পর্কে বলবেন এবং সেই সম্পর্কে আমরা আবারও বলছি যে বন্ধ হবে না কর্মসূচি হবে আর রেলকে আমাদের আবেদন জানাচ্ছি